এটার দাম কত? How much does it cost? অথবা বলতে পারি, How much is it? অর্থ এটার দাম কত। এই ফর্মটি পূরণ করুন। Fill out this form. Fill out this form অর্থ এই ফর্মটি পূরণ করুন। আমি এটা করতে সক্ষম নই। I can't do it. অথবা বলতে পারি, I am not able to do it. অর্থ আমি এটা করতে সক্ষম নই। তুমি কি দুপুরে খেয়েছো? Did you eat lunch? Did you eat lunch? অর্থ তুমি কি দুপুরে খেয়েছো? কে কথা বলছেন? Who is speaking? অথবা বলতে পারি, Who is calling? অর্থ কে কথা বলছেন। আমাকে এই ঠিকানায় নিয়ে চলুন। Take me to this address. Take me to this address অর্থ আমাকে এই ঠিকানায় নিয়ে চলুন। আমি হার মেনে নিলাম। I accepted the loss. অথবা আমরা বলতে পারি, I gave it up. অর্থ আমি হার মেনে নিলাম। আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। I will try my best. I will try my best অর্থ আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। আমাকে তোমার ফোন নাম্বারটা দাও। Let me have your phone number. অথবা বলতে পারি, Give me your phone number. অর্থ আমাকে তোমার ফোন নাম্বারটা দাও। অনুগ্রহ করে লিখে নিন। Please write it down. Please write it down অর্থ অনুগ্রহ করে লিখে নিন। সব মিথ্যা কথা। Everything is false. অথবা বলতে পারি, All word is false. অর্থ সব মিথ্যা কথা। সে আমার ফোন ধরছে না। He is not picking up my phone call. He is not picking up my phone call. চিন্তার কোনো কারণ নেই। There is no reason to worry. অথবা বলতে পারি, Don't worry. অর্থ চিন্তার কোনো কারণ নেই। ঠিক এখানে। Right here. Right here অর্থ ঠিক এখানে। এটা সম্পূর্ণ আলাদা। It's completely different. It's completely different. অথবা বলতে পারি, It's totally different. অর্থ এটা সম্পূর্ণ আলাদা। আজকে খুব গরম পড়ছে। It's getting very hot today. It's getting very hot today. অর্থ আজকে খুব গরম পড়ছে। আমাকে সাহায্য করো। Help me. অথবা বলতে পারি, Give me a hand. Give me a hand অর্থ আমাকে সাহায্য করো। পরে দেখা হবে। See you later. See you later অর্থ পরে দেখা হবে। আমার কাজ শেষ। I am done. অথবা বলতে পারি, I have finished my work. I have finished my work অর্থ আমার কাজ শেষ। তোমাকে আমার খুব প্রয়োজন। I need you so much. I need you so much অর্থ তোমাকে আমার খুব প্রয়োজন। আমার কিছু বলার নেই। I have nothing to say. অথবা বলতে পারি, I have no words. I have no words অর্থ আমার কিছু বলার নেই।
আগামীকাল দেখা হবে। See you tomorrow. See you tomorrow অর্থ আগামীকাল দেখা হবে। কতদিনের জন্য? For how many days অথবা বলতে পারি for how long. For how long অর্থ কতদিনের জন্য। আজকের দিনটা তো বেশ সুন্দর। Today is beautiful day. Today is beautiful day অর্থ আজকের দিনটা তো বেশ সুন্দর। আমি ঘুমাতে যাচ্ছি। I am going to sleep অথবা বলতে পারি I am going to bed. I am going to bed অর্থ আমি ঘুমাতে যাচ্ছি। রাতে দেখা হবে। See you tonight. See you tonight অর্থ রাতে দেখা হবে। আরও একবার। ওয়ান্স মোর অথবা বলতে পারি one more time. One more time অর্থ আরও একবার। সে আমার চাচাতো ভাই। He is my cousin. He is my cousin অর্থ সে আমার চাচাতো ভাই। এখানে কেউ থাকে না। No one lives here অথবা বলতে পারি nobody lives here অর্থ এখানে কেউ থাকে না। মেয়েটি সুন্দর। She is pretty. She is pretty অর্থ মেয়েটি সুন্দর। চুলাটি বন্ধ করো। Turn off the stove অথবা বলতে পারি put off the stove অর্থ চুলাটি বন্ধ করো। লোকটা খুব বিরক্তিকর। The man is very annoying. The man is very annoying অর্থ লোকটা খুব বিরক্তিকর। আমি রাতের খাবার খেয়েছি। I had my dinner অথবা বলতে পারি I ate my dinner অর্থ আমি রাতের খাবার খেয়েছি। তোমাকে বিরক্ত করার জন্য দুঃখিত। Sorry to bother you. Sorry to bother you অর্থ তোমাকে বিরক্ত করার জন্য দুঃখিত। তাকে বিদায় জানাও। Say goodbye to him অথবা বলতে পারি say goodbye. Say goodbye অর্থ তাকে বিদায় জানাও। সে কি আসবে না? Will he not come? Will he not come অর্থ সে কি আসবে না? তুমি কি ভাবছো? What do you think অথবা বলতে পারি what's on your mind অর্থ তুমি কি ভাবছো? চেষ্টা করে দেখো। Give it a try. Give it a try অর্থ চেষ্টা করে দেখো। ভুলগুলো সংশোধন করো। Please correct the errors অথবা বলতে পারি please correct the mistakes অর্থ ভুলগুলো সংশোধন করো। তুমি তাকে চলে যেতে বলো। You tell him to leave. You tell him to leave অর্থ তুমি তাকে চলে যেতে বলো। আমি তার পছন্দ জানি। I know his likes অথবা আমরা এটা বলতে পারি I know his choice অর্থ আমি তার পছন্দ জানি। বলো আমাকে। Tell me. Tell me অর্থ বলো আমাকে।
এইটাই সবচেয়ে ভালো হবে। That would be best. অথবা বলতে পারি This will be the best. অর্থ এটাই সবচেয়ে ভালো হবে। লোকটা আমাদের শুভাকাঙ্ক্ষী। The man wished us well. The man wished us well অর্থ লোকটা আমাদের শুভাকাঙ্ক্ষী। আমি ঠিক জানি না। I don't know. অথবা এটা বলা যায় I am not sure. অর্থ আমি ঠিক জানি না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you very much. Thank you very much অর্থ আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি তার কথা বুঝতে পারছি না। I don't understand him. অথবা এটা বলতে পারি I can't understand her word. I can't understand her word. আমার জন্য কিছুক্ষণ অপেক্ষা করো। Wait a minute for me. Wait a minute for me অর্থ আমার জন্য কিছুক্ষণ অপেক্ষা করো। এটা অনেক গরম। It's too hot. অথবা এটা বলা যায় It's very hot. It's very hot অর্থ এটা অনেক গরম। ওটা খুব ভালো দেখাচ্ছে। That's looks great. That's looks great অর্থ এটা খুব ভালো দেখাচ্ছে। আজ না হলে কাল। If not today, then tomorrow. অথবা এটা বলা যায় Tomorrow if not today. Tomorrow if not today. তোমার কোনো কিছু দরকার? Do you need anything? অথবা আমরা বলতে পারি Do you want anything? Do you want anything? সব ঠিক আছে। That's all right. That's all right অর্থ সব ঠিক আছে। আমাকে এক গ্লাস পানি দাও। Give me a glass of water. অথবা এটা বলতে পারি Get me a glass of water. Get me a glass of water. আমি আজ থেকে পড়ালেখার প্রতি মনোযোগী হব। I will concentrate on my studies from today. I will concentrate on my studies from today. তুমি এখানে কেন এসেছো? Why are you here? অথবা এটা বলা যায় What are you here for? What are you here for? যথেষ্ট হয়েছে। That's enough. That's enough অর্থ যথেষ্ট হয়েছে। আমার জামাকাপড় ধুতে হবে। I need to wash my clothes. অথবা এটা বলা যায় I have to wash my clothes. I have to wash my clothes. ইচ্ছা থাকলে সব কিছু করা সম্ভব। Everything is possible if desired. Everything is possible if desired.
এটা আর কখনো করবে না। It will never do again. অথবা এটা বলা যায় never do this again. Never do this again অর্থ এটা আর কখনো করবে না। সেটি ভালো। That's fine. That's fine অর্থ সেটি ভালো। তোমার নিজের কাজে মন দাও। Focus on your own work. অথবা বলা যায় mind your own business. Mind your own business. আজ বিকেলে ক্রিকেট খেলব। I will play cricket this afternoon. I will play cricket this afternoon. আমার তোমাকে কিছু বলার আছে। I have something to tell you. অথবা এটা বলা যায় I want to tell you something. I want to tell you something. এটাই তাই। That's it. That's it অর্থ এটাই তাই। 5 থেকে 10 মিনিটের মধ্যে। In 5 to 10 minutes. অথবা এটা বলা যায় within 5 to 10 minutes. Within 5 to 10 minutes. তুমি একদিন আমাদের বাড়িতে বেড়াতে এসো। You come to our house one day. You come to our house one day. একটু অপেক্ষা করো। Wait a minute. অথবা এটা বলা যায় wait a bit. Wait a bit অর্থ একটু অপেক্ষা করো। ওটার থেকে দুর্গন্ধ বের হচ্ছে। That smells bad. That smells bad অর্থ ওটার থেকে দুর্গন্ধ বের হচ্ছে। অতিক্রম করো না। Don't cross. অথবা এটা বলতে পারি don't overdo it. Don't overdo it অর্থ অতিক্রম করো না। আমাদের গাছে এবার অনেক আম এসেছে। Lot of mango has come to our tree this time. Lot of mango has come to our tree this time. আমি তোমাকে দেখতে চাই। I want to see you. অথবা এটা বলতে পারি I wanna see you. I wanna see you অর্থ আমি তোমাকে দেখতে চাই। ওটা ঠিক নয়। That's not fair. That's not fair অর্থ ওটা ঠিক নয়। তোমার আঙুল রাখো। Keep your finger. অথবা এটা বলা যায় put your finger. Put your finger অর্থ তোমার আঙুল রাখো। তুমি দেখতে অসম্ভব সুন্দর। You look incredible beautiful. You look incredible beautiful. দ্বিতীয়বার এটা করো না। Don't do it again. অথবা এটা বলা যায় don't do it a second time. Don't do it a second time. এটা ঠিক নয়। That's not right. That's not right অর্থ এটা ঠিক নয়।
বুদ্ধি খাটাও। Use your intellect. অথবা এটা বলা যায় use your brain. Use your brain অর্থ বুদ্ধি খাটাও। ট্রেনটি 2 ঘন্টা দেরিতে আসবে। The train will arrive 2 hours late. The train will arrive 2 hours late. মাঝে মধ্যে এটা ঘটে। Sometimes it happens. অথবা বলতে পারি occasionally it happens. Occasionally it happens. ওটা ঠিক। That's right. That's right অর্থ ওটা ঠিক। জুতার ফিতা। শু টেইল অথবা শু লেস। শু লেস অর্থ জুতার ফিতা। তোমার কিসের এত অহংকার? Why are you so proud? Why are you so proud অর্থ তোমার কিসের এত অহংকার? এটা কার জন্য? Who is it for? অথবা বলতে পারি for whom is it? For whom is it অর্থ এটা কার জন্য? শৈশবের দিনগুলো খুব মিস করি। I miss my childhood days very much. I miss my childhood days very much. আমার একটু সাহায্যের প্রয়োজন। I need some help. অথবা এটা বলতে পারি I need some assistance. I need some assistance. খুব বেশি হয়ে গেছে। That's too many. That's too many অর্থ খুব বেশি হয়ে গেছে। আমাকে উপদেশ দাও। Give me advice. অথবা এটা বলতে পারি advise me. Advise me অর্থ আমাকে উপদেশ দাও। বেশ কিছুদিন ধরে মেয়েটিকে দেখছি সে খুব মনমরা। I have been watching the girl for some time. She is very depressed. I have been watching the girl for some time. She is very depressed. তোমার সাথে পরে দেখা করব। See you later. অথবা এটা বলতে পারি catch you later. Catch you later. অতিরিক্ত হয়ে গেছে। That's too much. That's too much অর্থ অতিরিক্ত হয়ে গেছে। সামান্য ব্যয়বহুল। স্লাইটলি এক্সপেন্সিভ অথবা এটা বলতে পারি a little expensive. A little expensive. অঝোরে বৃষ্টি ঝরছে। It's raining heavily. It's raining heavily অর্থ অঝোরে বৃষ্টি ঝরছে। আমি ভালো অনুভব করছি। I feel good. অথবা বলতে পারি I am feeling better. I am feeling better. বইটি টেবিলের নিচে। The book is under the table. The book is under the table.
তোমার কি তার চেহারা মনে আছে? Do you remember his face? অথবা বলতে পারি, Do you remember his look? Do you remember his look? বাস্তবতা বড়ই কঠিন। The reality is very difficult. The reality is very difficult. হচ্ছেটা কি বা কি হচ্ছে? What's going on? What's going on অর্থ হচ্ছেটা কি বা কি হচ্ছে। তারা এখনই ফিরবে। They will be right back. They will be right back অর্থ তারা এখনই ফিরবে। আমাকে গোসল করতে দাও। Let me take a shower অথবা বলতে পারি, Let me take a bath. Let me take a bath. বাড়িতে কেউ আছেন? Is there anyone at home? Is there anyone at home? কি হয়েছে বা কি ঘটেছিল? What happened? What happened অর্থ কি হয়েছে বা কি ঘটেছিল। তারা একই রকম। They are the same. They are the same অর্থ তারা একই রকম। আমার পথ থেকে সরে দাঁড়াও। Move out of my way অথবা বলতে পারি, Get out of my way. Get out of my way. তুমি কখন বাড়ি ফিরবে? When will you return home? When will you return home? অবশ্যই, অফকোর্স অথবা বলতে পারি সার্টেইনলি। সার্টেইনলি অর্থ অবশ্যই। তারা খুবই ব্যস্ত। They are very busy. They are very busy অর্থ তারা খুবই ব্যস্ত। 10 মিনিট পরে। 10 minutes later অথবা এটা বলা যায় After 10 minutes. After 10 minutes. রাস্তায় খুব যানবাহনের সংকট। Traffic crisis on the road too. Traffic crisis on the road too. ঘুম থেকে ওঠো। Wake up অথবা এটা বলা যায় Get up অর্থ ঘুম থেকে উঠো। এটা অকেজো। This doesn't work. This doesn't work অর্থ এটা অকেজো। এটা আমার জন্য আনন্দের। It's a pleasure for me অথবা বলা যায় It is a joy for me. It is a joy for me. বর্ষাকাল, তবে বৃষ্টি নেই বললেই চলে। Rainy season but no rain. Rainy season but no rain.
কাছে এসো। Come here. অথবা এটা বলা যায় come closer. Come closer অর্থ কাছে এসো। এটা খুবই গুরুত্বপূর্ণ। This is very important. This is very important অর্থ এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি বুঝতে পেরেছি। I understand. অথবা এটা বলা যায় I got it. I got it অর্থ আমি বুঝতে পেরেছি। দোকানপাট সব বন্ধ। The shops are all closed. The shops are all closed অর্থ দোকানপাট সব বন্ধ। এ কথা বাদ দাও। Exclude this. অথবা বলতে পারি leave it. Leave it অর্থ এ কথা বাদ দাও। খেয়ে দেখো। Try it. Try it অর্থ খেয়ে দেখো। আমি অনেক চেষ্টা করেছি। I tried a lot. অথবা এটা বলা যায় I have tried many. I have tried many. বাহ, তোমার হাত ঘড়িটা তো খুব সুন্দর। Wow, your watch is very beautiful. Wow, your watch is very beautiful. এই নাও। Take this. অথবা এটা বলা যায় take it. Take it অর্থ এই নাও। খুব ভালো, ধন্যবাদ। Very good, thanks. Very good, thanks অর্থ খুব ভালো, ধন্যবাদ। বেশি কিছু না। Nothing much. অথবা এটা বলা যায় nothing more. Nothing more অর্থ বেশি কিছু না। আমাদের বাড়ি থেকে বাজারের দূরত্ব 10 kilometre. The distance from our house to the market is 10 kilometers. The distance from our house to the market is 10 kilometers. তোমার যেমন ইচ্ছে। As you like. অথবা এটা বলা যায় as you wish. As you wish অর্থ তোমার যেমন ইচ্ছে। অনুগ্রহ করে একটি খবর রাখবে? Would you take a message please? Would you take a message please? সব কিছু ঠিক আছে। Everything is okay. অথবা এটা বলা যায় all is well. All is well অর্থ সব কিছু ঠিক আছে। এত দেরি করছো কেন? Why are you so late? Why are you so late অর্থ এত দেরি করছো কেন? আমি মজা করছি। I am joking. অথবা এটা বলতে পারি I am kidding. I am kidding অর্থ আমি মজা করছি। সত্যি তাই। That's right. That's right অর্থ সত্যি তাই। সে সত্যি বলছে। He is telling the truth. অথবা এটা বলা যায় he is right. He is right অর্থ সে সত্যি বলছে। আশেপাশের এলাকাতে দোকানপাট খুবই কম। There are very few shops in the vicinity. There are very few shops in the vicinity.
এটা তাড়াতাড়ি করো। Do it fast. অথবা এটা বলা যায় do it quickly. Do it quickly অর্থ এটা তাড়াতাড়ি করো। তুমি সুন্দর। You are beautiful. You are beautiful অর্থ তুমি সুন্দর। আমাকে ভুল প্রমাণিত করো। Prove me wrong. অথবা এটা বলা যায় make me prove wrong. Make me prove wrong. আপনি এত দেরি করলেন কেন? Why are you so late? Why are you so late অর্থ আপনি এত দেরি করলেন কেন? আর কিছু না। নাথিং এলস অথবা নাথিং মোর। নাথিং মোর অর্থ আর কিছু না। তুমি খুবই ভালো। You are very nice. You are very nice অর্থ তুমি খুবই ভালো। ধূমপান নিষেধ। নো স্মোকিং অথবা বলা যায় smoking is prohibited. Smoking is prohibited. তুমি কি আজকে আসতে পারবে? Can you come today? Can you come today অর্থ তুমি কি আজকে আসতে পারবে? এক্ষুনি যাও। Go now. অথবা এটা বলতে পারি go at once. Go at once অর্থ এক্ষুনি যাও। তুমি খুব ভালো বলেছ। You said very well. You said very well অর্থ তুমি খুব ভালো বলেছ। আমি পৌঁছে গেছি। I have arrived. অথবা এটা বলতে পারি I have reached. I have reached অর্থ আমি পৌঁছে গেছি। ইউক্রেনের মানুষগুলো খুব কষ্টে আছে। The people of Ukraine are in a lot of trouble. The people of Ukraine are in a lot of trouble. চালিয়ে যাও। Keep it up. অথবা এটা বলা যায় keep going. Keep going অর্থ চালিয়ে যাও। তুমি কি সত্যি সত্যি বলছো? Are you really telling the truth? Are you really telling the truth? গতকাল থেকে এখন পর্যন্ত। From yesterday until now. অথবা এটা বলা যায় from yesterday till now. From yesterday till now. আমার দাদু খুব অসুস্থ। My grandfather is very sick. My grandfather is very sick. চলে যাও। Go away. Go away. অথবা এটা বলতে পারি get out. Get out. তুমি কি আদৌ সত্যি বলছো? Are you telling the truth at all? Are you telling the truth at all?
এখানে কি কেউ আছেন? Is anyone here? অথবা এটা বলতে পারি, Is there anyone here? Is there anyone here? তোমার স্কুলের নাম কি? What's the name of your school? What's the name of your school? এটাই যথেষ্ট। That's enough. অথবা এটা বলা যায়, That's too much. That's too much অর্থ এটাই যথেষ্ট। তুমি কি ফেসবুক ব্যবহার করো? Do you use Facebook? Do you use Facebook? একদমই অন্যরকম। Quite different. অথবা বলতে পারি কমপ্লিটলি ডিফারেন্ট। কমপ্লিটলি ডিফারেন্ট অর্থ একদমই অন্যরকম। তুমি কি উচ্চতর পড়ালেখা করতে চাও? Do you want to study higher? Do you want to study higher? তৈরি হয়ে নাও। Get ready. অথবা এটা বলা যায়, Be ready. Be ready অর্থ তৈরি হয়ে নাও। তোমার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো। It was nice to meet you. It was nice to meet you.